চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমরা দশম অধ্যায় তথা শেষ অধ্যায়ের আমরা প্রায় দোরগোড়ায় চলে এসেছি। আমাদের আর কিছু পড়া বাকি আছে, বোঝা বাকি আছে। আমরা কথা না বলে আজকের বেশ কিছু প্রশ্ন উত্তর আছে, সেগুলো আলোচনার মধ্যে চলে যায়। আমাদের আজকের বিষয় নানা রকম সংগ্রহশালা, পৃষ্ঠা 158 থেকে 159। আজকের প্রথম প্রশ্ন নিয়ে শুরু করা যাক। সংগ্রহশালা কাকে বলে? অতীতের কোনো দ্রব্য সামগ্রী, দুষ্প্রাপ্য জিনিসপত্র, মহান মানুষের ব্যবহার্য জিনিস, শৌখিন জিনিস, অতীতকে জানতে দরকারি জিনিসপত্র সঠিকভাবে দেখাশোনা ও সংরক্ষণ করে রাখা হয় যেখানে, তাকে সংগ্রহশালা বলে। আমি একবার বললাম, তোমরা দুবার চারবার দেখবে, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো তোমরা একটু ভালো করে একটু দেখে নেবে। এর পরের প্রশ্ন, সংগ্রহশালায় আমরা যেসব জিনিস দেখতে পাই সেগুলো কি, নামগুলোকে তোমাদের বলতে হবে। সংগ্রহশালায় আমরা কোন ধরনের জিনিস দেখতে পাই? সংগ্রহশালায় আমরা যেসব জিনিস দেখতে পাই সেগুলি হলো প্রাচীন মুদ্রা, প্রাচীন নথিপত্র বা পুঁথি, প্রাচীন দুষ্প্রাপ্য ছবি, পুরানো ব্যবহার্য জিনিসপত্র, মানুষের হাতে তৈরি বিভিন্ন কারুকার্য করা জিনিসপত্র ইত্যাদি, আরও অনেক কিছু থাকে। আমাদের এরপরের প্রশ্ন, আদিবাসীদের সংগ্রহশালাটি কোথায় অবস্থিত? আদিবাসীদের সংগ্রহশালাটি রাঁচিতে অবস্থিত। বিরসা মুন্ডার নামে মিউজিয়ামটি কোথায় অবস্থিত? বিরসা মুন্ডার নামে মিউজিয়ামটি রাঁচিতে অবস্থিত। এবারের প্রশ্ন, কি কি জিনিস নিয়ে সংগ্রহশালা তৈরি হয়? বিজ্ঞানের নানা জিনিসপত্র নিয়ে সংগ্রহশালা তৈরি হয়। আবার ইতিহাস ভূগোলের বিভিন্ন ঘটনা, মানুষের লেখা, চিঠি, ব্যবহার করা জিনিসপত্র প্রভৃতি নতুন পুরানো বিভিন্ন তথ্য বা সামগ্রী নিয়েই তৈরি হয় একটি সংগ্রহশালা। এরপরে প্রশ্ন, বিরসা মুন্ডা মিউজিয়ামে কি কি দেখার বিষয় আছে? অথবা টিকা লেখো বিরসা মুন্ডা মিউজিয়াম। বিরসা মুন্ডা মিউজিয়ামটি রাঁচিতে অবস্থিত। এখানে এই অঞ্চলের মানুষদের ব্যবহার করা নানা জিনিসপত্র, মাছ ধরার জাল, নানা যন্ত্রপাতি, আদিবাসী মেয়েদের গয়নাগাটি, পোশাক, বাসনপত্র প্রভৃতি জিনিস এখানে রাখা আছে। ভারতবর্ষের সবচেয়ে পুরানো মিউজিয়াম কোনটি? ভারতবর্ষের সবচেয়ে পুরানো মিউজিয়াম হল কলকাতার জাদুঘর। লেপচা মিউজিয়াম কোথায় অবস্থিত? দার্জিলিংয়ের কালিম্পংয়ে লেপচা মিউজিয়াম অবস্থিত। রাজা ভাত খাওয়া সংগ্রহশালা কোথায় অবস্থিত? জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যের মাঝে এই সংগ্রহশালাটি অবস্থিত। এরপরে প্রশ্ন, মমি কি? প্রাচীনকালে মিশর দেশে রাজা রানীরা মারা গেলে তাদের মৃতদেহ বিশেষ ধরনের ওষুধ মাখানো কাপড় জড়িয়ে সংরক্ষণ করা হতো। এই ধরনের মৃতদেহকে বলা হয় মমি।
পিংলা গ্রামটি কোথায় অবস্থিত? পিংলা গ্রামটি পশ্চিম মেদিনীপুরে অবস্থিত। নয়া পিংলার পটচিত্র সংগ্রহশালাটি কোথায় অবস্থিত? নয়া পিংলার পটচিত্র সংগ্রহশালাটি পশ্চিম মেদিনীপুরের পিংলা গ্রামে অবস্থিত। এবার আমাদের প্রশ্ন, টিকা লেখো, রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র। টিকা, রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যে এই সংগ্রহশালাটি অবস্থিত। একসময় ভুটান রাজ্যের সঙ্গে কোচবিহারের রাজার সঙ্গে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের বিভিন্ন ছবি এই সংগ্রহশালার দেওয়ালে আঁকা আছে। এই সংগ্রহশালায় রয়েছে নানা ধরনের ভেষজ উদ্ভিদ, ওষুধ দিয়ে রাখা নানা পশু পাখির মৃতদেহ, যা দেখলে বক্সা জঙ্গল সম্বন্ধে একটা ধারণা সৃষ্টি হয়। টিকা, রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যে এই সংগ্রহশালাটি অবস্থিত। একসময় ভুটান রাজ্যের সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের বিভিন্ন ছবি এই সংগ্রহশালার দেওয়ালে আঁকা আছে। টিকা লেখো, রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যে এই সংগ্রহশালাটি অবস্থিত। একসময় ভুটান রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের বিভিন্ন ছবি এই সংগ্রহশালার দেওয়ালে আঁকা আছে। এই সংগ্রহশালায় রয়েছে নানা ধরনের ভেষজ উদ্ভিদ, ওষুধ দিয়ে রাখা নানা পশু পাখির মৃতদেহ, যা দেখলে বক্সা জঙ্গল সম্বন্ধে একটা ধারণা তৈরি হয়। এরপরে প্রশ্ন, রং বেরঙের পটচিত্রের জন্য বিখ্যাত কোন সংগ্রহশালা? রং বেরঙের পটচিত্রের জন্য বিখ্যাত সংগ্রহশালাটি হল পশ্চিম মেদিনীপুরের পিংলা গ্রামের পটচিত্র সংগ্রহশালা। ব্যারাকপুরে কোন সংগ্রহশালা রয়েছে? উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুরে রয়েছে গান্ধী স্মারক সংগ্রহশালা। এখানে গান্ধীজির ব্যবহৃত জিনিসপত্র, নানা রকম বই, মূর্তি ও ছবি রয়েছে। পূর্ব ভারতের সবচেয়ে পুরানো বিজ্ঞান মিউজিয়াম কোনটি? এখানে কি আছে? কলকাতার বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালা হল পূর্ব ভারতের সবচেয়ে পুরানো বিজ্ঞান মিউজিয়াম। এখানে বিভিন্ন যন্ত্রপাতির নমুনা রাখা আছে, সেগুলি কিভাবে কাজ করে নানা ছবি ও মডেল সহ তা বোঝানো হয়েছে। এছাড়া আছে একটা কয়লা খনির নমুনা। ব্রতচারীর প্রতিষ্ঠাতা কে? তার নামে কোথায় সংগ্রহশালা আছে? ব্রতচারীর প্রতিষ্ঠাতা হলেন গুরু সদয় দত্ত। কোথায় আছে? কলকাতা থেকে খানিক দূরে ঠাকুরপুকুরে ব্রতচারী গ্রামটি অবস্থিত।
ব্রতচারী গ্রামটি কোথায় অবস্থিত, সেখানে কি আছে, এরকম ঘুরিয়ে আবার প্রশ্ন আমি কিন্তু দিয়েও দিয়েছি। কলকাতার নিকটবর্তী ঠাকুরপুকুরে ব্রতচারী গ্রামটি অবস্থিত। সেখানে ব্রতচারীর প্রতিষ্ঠাতা গুরু সদয় দত্তের নামে একটি সংগ্রহশালা রয়েছে। বাংলার লোকশিল্পের নানা জিনিসপত্র এই সংগ্রহশালায় রাখা আছে। আমাদের শেষ প্রশ্ন উত্তর, দীঘা বিজ্ঞান কেন্দ্র টিকা লেখো অথবা দীঘা বিজ্ঞান কেন্দ্রের উপযোগিতা বা গুরুত্ব লেখো। এই ধরনের প্রশ্ন কখনো কখনো এই ভাষায় দেয়া হয়। দীঘা বিজ্ঞান কেন্দ্রে আকাশ দেখা, সামুদ্রিক নানা মাছ জীবন্ত অবস্থায় কাঁচের বাক্সে দেখার ব্যবস্থা আছে। বৃষ্টির জল সংরক্ষণ মডেল রয়েছে এখানে। বিজ্ঞানের অনেক বিষয় সহজ করে দেখানো ও বোঝানোর ব্যবস্থা এখানে রয়েছে। তাহলে প্রশ্ন যা রয়েছে আমি সম্পূর্ণ তুলে দেওয়ার জন্য এখানে একটু বিস্তারিত হলো, কিন্তু জানবে এর বাইরে কোনো রকমের তোমাদের এখান থেকে জানার কিছু নেই। অতএব তোমরা ভালোভাবে যদি উঁচু ক্লাসের পাঠ আরও ভালোভাবে যাতে করে সুবিধা পাও, সেই জন্যই কিন্তু এখন থেকে পুরোপুরি শিক্ষাটা তোমাদের নিতে হবে। তাহলে এখানে আমি শেষ করলাম।